আইএসএল এর পরবর্তী সময় ইন্ডিয়ান ফুটবল সার্কিট কিন্তু সরগরম হয়ে ওঠে, কারণ প্রত্যেকটা প্লেয়ারই চুক্তিবদ্ধ থাকে মে মাসের শেষ দিন অবধি এবং তার আগে তার যে ক্লাবের সাথে ডিল থাকে তারা তাকে এক্সটেন্ড করায় এবং বিভিন্ন দল যে প্লেয়ারের সঙ্গে এক বছরের চুক্তি বাকি আছে তাতে যাতে অন্য কোনো ক্লাব ইন্টারাপ্ট না করতে পারে সেই জন্য তার সাথে ডিল এক্সটেন্ড করতে চায়। আর এই সময়গুলো অন্যান্য ক্লাবগুলো কিন্তু সেই প্লেয়ারদের যার ওপর নজর রয়েছে তার সাথে স্কাউটিং টিম, ম্যানেজমেন্ট প্রত্যেকেই কিন্তু এজেন্টের সাথে কথা বলে নেগোসিয়েট করে সেই প্লেয়ারকে নিজেদের দলে নিয়ে আসার কাজটা শুরু করে দেয় এবং আইএসএল পরবর্তী সময় এই আপডেটগুলো সকলের সামনে আসতে শুরু করে। তেমনই কিন্তু eastbengal এই মুহূর্তে রাইট ব্যাক Abhishek সিংয়ের দিকে নজর দিয়েছে। 20 বছর বয়সী এই ফুটবলার মিনার্ভা একাডেমি এবং পাঞ্জাবের ইউথ ডিভিশন থেকে উঠে এসে এবছর পাঞ্জাব এফসির হয়ে কিন্তু 22টা অ্যাপিয়ারেন্স রয়েছে এবং নজর কাড়া পারফরমেন্স। অন্যদিকে eastbengal এর রাইট ব্যাক রাকিবের কিন্তু সেভাবে ঈর্ষণীয় পারফরমেন্স নেই। ডিফেন্সিভ দিক থেকে তিনি ভালো হলেও রিকভারির দিক থেকে তিনি কিন্তু যথেষ্ট খারাপ পারফরমেন্স এই মরশুমে দেখিয়েছেন। তার রিকভারির খারাপ হওয়ার কারণে eastbengal সাফার করেছে বেশ কিছু সময় এবং এই রাকিব যেখানে কোচ তাদের ইউজ করবে রাইট ব্যাক কাম উইঙ্গার হিসাবে, যেখানে উইং দিয়ে উঠে গিয়ে ক্রস, মাইনাস বা কিছু কিছু ক্ষেত্রে ডস করে ভেতরে ঢুকে যাওয়ার যে ক্যাপাবিলিটি থাকে সেটা কিন্তু রাকিবের মধ্যে নেই। এর জন্য eastbengal ম্যানেজমেন্ট অবশ্যই থ্যাংবোই সিংটোকে রিক্রুট করেছে, যে দেশীয় রিক্রুটমেন্টের কাজগুলোকে খুব ভালো করে নজরে রাখার ক্ষেত্রে এবং স্কাউটিং টিমটাকে স্ট্রং করার ক্ষেত্রে, কারণ থ্যাংবোই সিংটো কিন্তু এ বিষয়ে একজন মহারথী। যেভাবে তিনি হায়দ্রাবাদ এফসির তরুণ দলকে আইএসএলের মঞ্চে রান করিয়েছেন সেভাবে কিন্তু তার ডেডিকেশন রয়েছে তার তরুণ ফুটবলারদের তুলে নেয়ার ক্ষেত্রে। সেখানে eastbengal টিমে এই মরশুমে যখন প্রি মরশুম বা eastbengal টিম যখন সুপার কাপের প্রস্তুতি শুরু করেছে সে মুহূর্ত থেকে থ্যাংবোই সিংটো কিন্তু eastbengal দলের প্র্যাকটিসে নজর রেখেছেন এবং স্কাউটিংয়ের ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এবং সেখানেই আশানুরূপ রেজাল্ট করার জন্য eastbengal ম্যানেজমেন্ট তরুণ Abhishek সিংয়ের দিকে নজর দিয়েছে এবং শোনা যাচ্ছে বেশ অ্যাডভান্স স্টেজে কিন্তু এই ডিল নিয়ে নেগোসিয়েশন হচ্ছে। যদিও পাঞ্জাবের সঙ্গে মে 31, 2026 অবধি ডিল আছে Abhishek সিংয়ের। এখন দেখা যাক eastbengal ম্যানেজমেন্ট এই ডিলটাকে ফাইনালাইজ করতে পারে কিনা। এবং ট্রান্সফার মার্কেটে এই মুহূর্তে Abhishek সিংয়ের মার্কেট ভ্যালু আছে 1.2 CR। Abhishek সিংয়ের মতো তরুণ eastbengal এ যোগ দিলে eastbengal এর ডিফেন্স যে আরও শক্তপোক্ত হবে সেটা নিঃসন্দেহে বলে দেয়া যায়। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।